নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব কুমড়ো শাক। তাই কুমড়ো শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি জল। এবারে দিয়ে দিব লম্বা করে কেটে রাখা আলু, দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিব পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিব শাকগুলো। শাকগুলো দিয়ে নাড়াচাড়া করে এবার ঢেকে দিব। শাকগুলো সেদ্ধ হয়ে গেছে, সাথে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিব। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিব তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব রসুন কুচি। এবার পেঁয়াজ আর রসুন একসাথে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব শাকগুলো। দিয়ে দিব অল্প করে হলুদের গুঁড়ো। এবার শাকগুলো কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিব স্বাদ মতো চিনি।
আলুগুলো একটু ভেঙে চুরে দিব, তাহলে খেতে ভালো লাগবে। এই শাকটা এভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, খেতে তো অসম্ভব টেস্ট হয়। হয়ে গেছে, এবার নামিয়ে নিব। দেখো বন্ধুরা নামিয়ে নিয়েছি।